এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, তোলা না দেওয়ায় প্রমোটারকে আক্রমণ। তোলা না দেওয়ায় প্রমোটারকে মারধর করা হয়। রবিবার বাগুইহাটির রঘুনাথপুরে আক্রান্ত হতে হয় প্রমোটারকে। কাউন্সিলর সমরেশ চক্রবর্তীর খোঁজে এখনো তল্লাশি চালাচ্ছে পুলিশ। ইতিমধ্যেই 30 জনকে গ্রেফতার করা হয়েছিল বলে খবর। সোমবার 30 জনের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল, গ্রেফতার মাত্র 2 জন। আরও একবার জানিয়ে রাখবো, 30 জনের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল, গ্রেফতার করা হয় মাত্র দুজনকে। রবিবার বাগুইহাটির রঘুনাথপুরে আক্রান্ত হতে হয় প্রমোটারকে। কাউন্সিলর সমরেশ চক্রবর্তীর খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। সোমবার গভীর রাতে কাউন্সিলরের বাড়িতে যায় পুলিশ। কাউন্সিলর এবং তার অনুগামীদের হাতে আক্রান্ত হতে হয় কিশোর হালদার নামে ওই প্রমোটারকে। 30 জনের বিরুদ্ধে অভিযোগ উঠলেও গ্রেফতার করা হয় মাত্র দুজনকে। আমাদের সঙ্গে ফোনে রয়েছেন প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, তোলা না দেওয়ায় আক্রান্ত হতে হয় প্রমোটারকে, এই বিষয়ে কি আপডেট রয়েছে তোমার কাছে?
দেখো, রবিবারের ঘটনা, যেখানে বাগুইহাটি এলাকায় যেখানে একটি প্রমোটার কিশোর হালদার নিজের প্রমোটিং এর জায়গা ছিলেন এবং তারপরেই 30 জন লোকজন এসে তাকে বন্দুকবার এবং লোহার রড দিয়ে মারধর করে এবং মাথা ফাটিয়ে দেয়। অভিযোগ তোলেন কিশোর হালদার প্রমোটার কি যে 9 নম্বর ওয়ার্ড যেখানে তিনি কাজ করছিলেন প্রমোটিং এর, সেই জায়গার যে 9 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর অর্থাৎ বিধাননগর পৌরসভা 9 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সমরেশ চক্রবর্তীর অনুগামীরা এসে মারধর এবং সমরেশ চক্রবর্তী নিজে একাধিকবার হুমকি এবং একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেই ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে টাকার লেনদেন হিসাব চাইছিলেন সমরেশ চক্রবর্তী। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি মারধর করিয়েছেন এবং তার অনুগামীরা এসে মারধর করিয়েছে এবং প্রাণে মারে হুমকি দেওয়া হয়। সেক্ষেত্রে পুলিশে অভিযোগ হয় রবিবার রাত্রিবেলায় রক্তাক্ত অবস্থায় যে প্রমোটার সমরেশ চক্রবর্তী যান থানায় এবং থানায় অভিযোগ করার পর পুলিশ তৎপর এবং পুলিশ যে 30 জন মারধর করেছিলেন প্রমোটারকে তার মধ্যে দুজনকে মাত্র গ্রেপ্তার করেছেন, তাদেরকে 3 দিন হেফাজত নেওয়া হয়েছিল। পাশাপাশি গতকাল রাত্রিবেলা ভোর রাত্রিবেলায় দেখা গেছে বাগুইআটি থানা পুলিশ বিধাননগর পৌরসভা 9 নম্বর ওয়ার্ড তৃণমূল কাউন্সিলর সমরেশ চক্রবর্তী তার বাড়িতে যান খোঁজ চালানোর জন্য সমরেশ চক্রবর্তীর। বাগুইআটি থানা পুলিশ তার বাড়ির লোকজনকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং পুলিশ সূত্রে খবর, বাগুইআটি থানা যখন যায় তার বাড়িতে তখন তার বাড়িতে তার বউ এবং তার অন্যান্য সদস্যরা পরিবারের ছিলেন, তাকে জিজ্ঞাসাবাদ করে এবং সমরেশ চক্রবর্তীর খোঁজ চালানোর জন্য তার বাড়িতে গেছিলেন, কিন্তু সমরেশ চক্রবর্তী রাত্রিবেলা বাড়িতে ছিলেন না, সেই জন্য খালি হাতে ফিরে যেতে হয়েছে বাগুইআটি থানা পুলিশকে। সে কারণে পুলিশের তরফ থেকে জোর কদমে চালানো হচ্ছে খোঁজ কি এই সমরেশ চক্রবর্তী আছেন কোথায় বা এলাকায় আছেন কি এলাকার ছেড়ে পালিয়ে গেছেন কোনো জায়গায়, এইসব বিষয় নিয়ে বাগুইআটি থানা পুলিশ তারা খোঁজ চালাচ্ছে। পাশাপাশি তার পরিবারকেও জিজ্ঞাসাবাদ করছে। ইতিমধ্যে সমরেশ চক্রবর্তী যে মোবাইল ফোন সেটা সুইচ অফ আসছে এবং বন্ধ আসছে, সেই বন্ধ হওয়ার কারণে পুলিশের যে খোঁজ এখনো পর্যন্ত চালানো হচ্ছে এবং যারা 28 জন এখনো বাইরে ঘুরছেন, যার মধ্যে সেই এলাকার অর্থাৎ এই রঘুনাথপুরের এলাকায় যুব নেতা তৃণমূলের ভোলা সর্দার তার নাম তার মধ্যে আছেন, তার ভোলাকেও খোঁজার চেষ্টা করছেন পুলিশের আধিকারিকরা। সেক্ষেত্রে এখনো পর্যন্ত মাত্র এই রবিবারের ঘটনা 3 দিন কেটে পড়েছে, এখনো পর্যন্ত মাত্র দুজনকে গ্রেপ্তার করতে পেরেছেন বাগুইআটি থানা। সেক্ষেত্রে একটা প্রশ্ন উঠছে আইন ব্যবস্থায় কিভাবে 30 জন একটা প্রমোটারকে মারধর করে।
সন্তোষ, তোমার কাছে যেটা জানতে চাইবো, কাউন্সিলরের খোঁজ পাওয়া যাচ্ছে না, ইতিমধ্যেই দুজনকেই মাত্র গ্রেফতার করা হয়েছে। তোমার কাছে যেটা প্রশ্ন, এই যে কাউন্সিলরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তার কারণটা কি? কতটা প্রভাবশালী রয়েছেন তিনি এলাকায়? তার মাথার ওপর কি কোনো বড় রাজনৈতিক ব্যক্তিত্বের হাত রয়েছে?
দেখো, একদমই নিশ্চয়, কেন কি তোমাকে জানাবো যেই দিনকার ঘটনা ঘটেছিল সেই দিন থেকে সমরেশ চক্রবর্তীর খোঁজ নেই এবং সমরেশ চক্রবর্তী একজন জনপ্রতিনিধি, এলাকার কাউন্সিলর, 9 নম্বর ওয়ার্ডের একজন এলাকার কাউন্সিলর এলাকা ছেড়ে কোথাও পালিয়ে গেছেন বা ঘরের মধ্যে লুকিয়ে আছেন বা অন্য জায়গায় লুকিয়ে আছেন, সেটা পুলিশ খোঁজার চেষ্টা করছে। কিন্তু একজন প্রতিনিধি কাউন্সিলরের যে নিজের ওয়ার্ডে প্রতিদিন বসার কথা তার, সেটাও সেইখানে হচ্ছে না এবং তারা এলাকা ছাড়া, এমনটাই পুলিশ সূত্রে খবর কি এলাকায় নেই কাউন্সিলর। সেক্ষেত্রে একজন কাউন্সিলর এত বড় ঘটনা ঘটানোর পর এমনটাই অভিযোগ করেছিলেন প্রমোটার কি তাকে মারধর করানোর পর্যন্ত সমস্ত হাত এই কাউন্সিলরে আছে সমরেশ চক্রবর্তী। এবং সমরেশ চক্রবর্তী এতই গুরুত্বপূর্ণ লোক বলা যেতে পারে, প্রভাবশালী, যে নিশ্চয়ই তার উপরে কোনো একটা মাথা কাজ করছে, যে কারণে তাকে পুলিশ এখনো পর্যন্ত গ্রেপ্তার করতে পারছে না বা 3 দিন হয়ে গেছে এই ঘটনায়। সেক্ষেত্রে 3 দিন ধরে একটা জনপ্রতিনিধি বা কাউন্সিলর এলাকা থেকে নেই এবং এলাকায় নেই, সেক্ষেত্রে মানুষদের যে সমস্যা সেটা কি করে একটা কাউন্সিলর শুনবে? এবং সেই কাউন্সিলরের যে ঘটনা এমনটাই জড়িয়ে আছেন যারা ইতিমধ্যে পুলিশের তরফ থেকে তার পরিবারকে জিজ্ঞাসাবাদ এবং পরিবারের লোকজনরাও পরিষ্কারভাবে বলছেন না পুলিশকে কি কোথায় সমরেশ চক্রবর্তী। অর্থাৎ এই মুহূর্তে বলা যেতে পারে নিখোঁজ, এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে না, খুঁজে পাওয়া যাচ্ছে না এই সমরেশ চক্রবর্তী। সেক্ষেত্রে পুলিশের তরফ থেকে খোঁজা হচ্ছে তাকে এবং তার বাড়িতে, তার ওয়ার্ডে তার যে ঘনিষ্ঠ লোকজনকে তাকেও জিজ্ঞাসাবাদ করেছেন পুলিশ এবং রাত্রের অন্ধকারেই পুলিশ যায় তার বাড়িতে এবং সেইখানে তাকে খুঁজতে পায় না পুলিশ এবং তাকে খালি হাতে পুলিশ ফিরে যেতে হয়। কিন্তু প্রমোটার যিনি কিশোর হালদার বারবার একটাই প্রশ্ন তুলছেন কি যতদিন পর্যন্ত গ্রেপ্তার না হয় ততদিন পর্যন্ত তিনি শান্তিতে বসবেন না এবং তিনি হাইকোর্টে মামলা করবেন এই সমরেশ চক্রবর্তীর বিরুদ্ধে। সেক্ষেত্রে একাধিক অভিযোগ সমরেশ চক্রবর্তীর বিরুদ্ধে উঠছে। এছাড়া তিনি জানিয়েছিলেন প্রমোটার কি তারই প্রপার্টি নয়, একাধিক এলাকায় এই 9 নম্বর ওয়ার্ডে জুড়ে যে প্রপার্টি গুলো হচ্ছে বা বিল্ডিং বা বহুতল নির্মাণ হচ্ছে সেইখানেও স্কোয়ার ফিট হিসাবে টাকা নিতেন এই সমরেশ চক্রবর্তী। অর্থাৎ বলা যেতে পারে কিছুদিন আগেই আমরা দেখেছিলাম একাধিক জায়গা বেআইনি নির্মাণ, যেবা প্রমোটিংটা কিভাবে প্রমোটার করছে বা কাউন্সিলর বা পৌরসভা থেকে কোনো স্টেপ নেওয়া হচ্ছে, তার পাশাপাশি একজন আইনি প্ল্যান নিয়ে প্রমোটার প্রমোটিং করছিলেন, কিন্তু তাকে মারধর করা হয়েছে টাকার জন্য। সেক্ষেত্রে 50 লাখের ডিমান্ড করা হয়েছিল এই সমরেশ চক্রবর্তীর থেকে।
ধন্যবাদ সন্তোষ। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি সন্তোষ ঠাকুর। তোলা না দেওয়ায় প্রমোটারকে মারধর, রবিবার বাগুইআটির রঘুনাথপুরে আক্রান্ত হতে হয় প্রমোটার কিশোর হালদারকে।